বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, দুই সাগরে দুই ঘূর্ণিঝড়ের সতর্কতা। আগামী 30শে মের মধ্যে দুই সাগরে দুই ঘূর্ণিঝড়ের আশঙ্কা, একটি বঙ্গোপসাগরে আর একটি আরব সাগরে। তো বন্ধুরা, আপনাদেরকে দুটোই বিস্তারিতভাবে জানাবো কোথায় কখন কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো বন্ধুরা, আজকে 19শে মে 2025। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু দুই সাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত নেই। হ্যাঁ, হালকা বঙ্গোপসাগরে একটি মোচড় আছে, যেটি একটুখানি সাউথ অফ বিশাখাপত্তনম এবং ইস্ট অফ চেন্নাই আছে, কিন্তু ওটা এখনও সেরকম কিছু ভাইটাল না। আমরা যদি একটু পরে যাই, 24, 25, হ্যাঁ 24, 25 তারিখে কিন্তু আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তটা যদি একটু সংঘবদ্ধ করে নেয় তাহলে কিন্তু এর নাম হয়ে যাবে শক্তি, এবং বঙ্গোপসাগরেরটা যদি আরেকটু ঘনীভূত হয়ে নেয় তাহলে ওর নাম হয়ে যাবে মন্থা। দুই সাগরে দুই ঘূর্ণিঝড়ের সতর্কতা, যেটি আগে তৈরি হবে তার নাম সেটা আগে হবে। যেমন পরপর যখন আছে শক্তি আছে, তারপরে আছে মন্থা। তো বন্ধুরা, যদি আরব সাগরে আগে ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে যায় তাহলে তার নাম মন্থা হয়ে যায়, তার নাম শক্তি হয়ে যাবে। তো আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি 25 তারিখে, যত সময় এগোবে এই ঘূর্ণাবর্তটা আরও ইন্টেন্সিফাই হবে এবং সেটা একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, যার উইন্ড স্পিড থাকবে প্রায় 110 115 কিলোমিটারের মতো। আমি যদি আরেকটু এগোই, 28, 29 তারিখে কিন্তু এই ঘূর্ণাবর্তটি বেশ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে এসে 130 কিলোমিটার, প্রায় 120 থেকে 130 কিলোমিটার ঘন্টায় নিয়ে গুজরাট পোরবান্দর উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা, এবং যখন আছড়ে পড়বে তখন তার সর্বোচ্চ গতিবেগ হবে 130 থেকে 140, সর্বোচ্চ 150 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যেতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম ঘূর্ণিঝড় শক্তি, যেটা 30শে মে এবং 31শে মে আছড়ে পড়ার সম্ভাবনা প্রবল গুজরাট উপকূলে। এবং সেই সাথেই 30শে মে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যেটি 1 জুন বা 31 মের মধ্যরাতে আছড়ে পড়ার সম্ভাবনা। এরই মাঝে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে প্রবল ঝড়ের সম্ভাবনা কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণিঝড়টা কিন্তু যখন পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কিন্তু 121 থেকে 130 কিলোমিটার ঘন্টায় হাওয়া বইবে উপকূলবর্তী এলাকায়, যেমন দীঘা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবন উপকূল দিয়ে ঢুকে যাওয়ার সম্ভাবনা। এবং কলকাতায় সর্বোচ্চ গতিবেগ থাকবে 60 থেকে 70, ম্যাক্সিমাম 90 কিলোমিটার প্রতি ঘন্টা অবধি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে ঢুকছে, কিন্তু এখনও ফাইনাল না। আমরা যতক্ষণ না এখানে ঘূর্ণাবর্ত পাবো, ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার পর আরও স্পষ্ট করে আমরা আপডেট দিতে পারবো। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এখন আমরা রেইন অ্যান্ড থান্ডার দেখি।
তো বন্ধুরা, আজকে বজ্রমোড়ে যদি যাই, বজ্রমোড়ে সেরকম পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টি নেই, ছিটে ফোটা বৃষ্টি আছে মালদা, উত্তরবঙ্গে হালকা কিছু কিছু জেলায় এবং হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এইসব জায়গায় একটু বৃষ্টি আছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত পুরো ক্লিয়ারই, মাঝে মাঝে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে জুড়ে। যেমন আজকে প্রাক বর্ষা বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আজকে বিকেলে কিন্তু একটু দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ঝোড়ো হওয়ার সম্ভাবনা কথা জানা গিয়েছে। এবং কালকে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, আপনাদেরকে যখন ঘূর্ণিঝড়টা আসবে আপনাদেরকে দেখাই যে কী পরিমাণে বৃষ্টি হবে। 28-29 তারিখে দেখুন দেখুন এতটা ভারী বৃষ্টি হবে যখন ঘূর্ণিঝড়টা আছড়ে পড়বে। ভারী বৃষ্টিতে পুরো ভাসবে দুই 24 পরগনা, উত্তর মানে উত্তরবঙ্গ অবধি যাবে এই বৃষ্টিটা। মানে এই যে ছাট যাবে, এই বৃষ্টিটার ছাট কিন্তু উত্তরবঙ্গেও পৌঁছাবে, যেমন কোচবিহার, কিশনগঞ্জ, ফরিদপুর, বনগাইগাঁও, এই সব জায়গায় কিন্তু এই ছাট প্রচণ্ডভাবে যাবে এবং অতি ভারী থেকে অতি এক্সট্রিমলি হেভি রেইনফল হবে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে অতি ভারী বৃষ্টি হবে। এবং এর সেন্টার, ঘূর্ণিঝড়ের সেন্টার আপাতত যা জানা গিয়েছে বজবজ, আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, আরামবাগ এই জায়গা দিয়ে কিন্তু এর সেন্টার যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপাতত যা আপডেট আমরা দিচ্ছি, তো আপনারা চাইবেন যে এটা হচ্ছে গিয়ে যদি ঘূর্ণিঝড়ের একটুখানি কম স্পিড আপনারা চান, যাতে একটুখানি গাছ কম পড়ে, তাহলে একটা কাজ করবেন, গাছগুলোকে বেঁধে রেখে দেবেন। এবং বেঁধে রাখলে কিন্তু ওটা যেমন দুদিক দিয়ে এখন হাওয়া বইবে, একবার পশ্চিম দিক দিয়ে হবে, একবার দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইবে, তো তখন কিন্তু আপনাদের ওইটা কার্যকরী হবে। তো বন্ধুরা, আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।